বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সহজে গরুর মাংস রান্না। হাতে মেখে মশলাগুলোকে হাত দিয়ে মেখে তারপরে গরুর মাংসটাকে বসাবো। আমি গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর মাংসের পরিমাণ মতো এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর কেটে রাখা পেঁয়াজ, এটা শাহি গরম মশলা, হোমমেড শাহি গরম মশলা, এটা আমার নিজের তৈরি করা। আর অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি সরিষার তেলটা অল্প করে দিয়েছি, আমি সাদা তেলটাও ব্যবহার করব এজন্য। আর এটা খুব ভালো করে মাংসটাকে মেখে নিতে হবে হাত দিয়ে। হাত দিয়ে ভালো করে প্রত্যেকটা মাংসের সাথে যেন মশলাটা লাগে সমানভাবে সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখাটা হাত দিয়ে করলেই ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে আবার মেখে নেব। তারপরে হাতটা ধুয়ে মশলাটা ধোয়ার জন্য অল্প পরিমাণে পানি দেব, হাফ গ্লাসের মতো বা এক কাপের পরিমাণ হবে। পানি দিয়ে মেখে তারপর আমি চুলায় বসিয়ে দেব। মিডিয়াম আছে বলক আসা পর্যন্ত আমি বসাই দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে চুলার হিট একটু লো করে দিয়েছি, যেন মাংসটার থেকে পানি পরিমাণ মতো পানি বের হয় এবং কষানো হয়ে যায়। আর এই কষানোর ভিতরে মাংস মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার আঁচটা একবারে লোতে রেখেছিলাম। আর দেখেন মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। এরপরে আমি দেব আলু। যারা আলু পছন্দ করেন না তারা স্কিপ করতে পারবেন, আর যারা আলু পছন্দ করেন তারা এই মুহূর্তে আলু দিয়ে দিবেন। আলুটা দিয়ে চুলার হিট একই রকম থাকবে, লো হিটে থেকে আলুটাকেও ভালো করে কষিয়ে নেবেন।
আমার আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন অ্যাড করব গরম পানি। আর মাংসের ভিতরে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। মাংসের ভিতরে গরম পানিটা অ্যাড করলে মাংসটা সিদ্ধ সুন্দরভাবে হয় আর মশলাটা সুন্দর, ঘনত্বটা সুন্দর থাকে। ঠান্ডা পানি দিলে মাংসটা কেমন যেন হয়ে যায়, এই জন্য গরম পানি দিলে খুবই ভালো হয়। দিয়ে আমি মাংসটাকে এটা দিয়ে দিচ্ছি ফোড়ন। আমি এখানে একটা শুকনো মরিচ আর একটা রসুন, একটা পেঁয়াজ দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর কিছু কাঁচামরিচ আস্ত ভেঙে দিয়েছি, যদি কারো ফ্লেভারটা ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। হয়ে গেল আমার মাংস রান্না। যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।